সত্যিকার অর্থে পূরণ এবং আছে তাহলে আপনার দিকে নজরদারি বাড়ানো হবে আপনার সেলফোন ট্যাপ করা হবে রংপুরের তরুণ ইসলামী বক্তা তোহা মোহাম্মদ আদনান দুই সালে ইউটিউবে বক্তৃতা শুরু করে দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন তার আলোচনায় কেয়ামতের আলামত দাজ্জাল সামাজিক সমস্যা ও মুসলিম সমাজের চ্যালেঞ্জ অন্তর্ভুক্ত তিনি জিন নুরাইন অনলাইন মাদ্রাসা পরিচালনা করেন এবং দর্শন বিভাগে অনার্স ও মাস্টার্স শেষে পাশাপাশি দিনে বিষয় স্বশিক্ষিত দুই হাজার তেইশ সালের জুনে আদনান ঢাকা যাওয়ার পথে হঠাৎ নিখোঁজ হন সঙ্গে ছিলেন তিনজন সঙ্গী ও গাড়ি চালক আট দিন পরে তিনি রংপুরের শ্বশুরবাড়িতে ফিরে আসেন পুলিশ জানায় তিনি ব্যক্তিগত কারণে আতঙ্ক ছিলেন কোন অপরাধের সঙ্গে তার সম্পৃক্ততা নেই তবে সম্প্রীতি আদনান দাবি করেছেন তাকে শেখ হাসিনার পুলিশ বাহিনী করে আয়নাঘরে আটকে রেখেছিল মূলত গুপ ঘোষণার পর তার পরিচিতি আরও বেড়ে যায় গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আদনানের স্ত্রী একটি পোস্ট করেন যা নতুন আলোচনার সৃষ্টি করেছে পোস্টে তিনি জানিয়েছেন আদনান কলেজ লাইফের পুরনো প্রেমিকা জেরিন জেবিন নামক এয়ার হোস্টেজের সঙ্গে আবার সম্পর্ক গড়ে তুলেছেন স্ত্রীর বর্ণনায় আদনান ও জারিন নিয়মিত চ্যাট ফোন এবং লং ড্রাইভের মাধ্যমে যোগাযোগ করছেন পোস্টে আরও উল্লেখ রয়েছে আদনানের প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন কোর্সের আড়ালে নারী পুরুষের অবাধ মেলামেশার আয়োজন করা হয় তিনি বলেছেন এই কারণে নিজেও মানসিকভাবে অস্থির হয়েছেন এবং অনলাইন ক্লাস স্থগিত করতে বাধ্য হয়েছেন এমন পোস্টে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনার ঝড় যদিও স্ত্রী নাহারের এমন অভিযোগের বিপরীতে আবুতোহা মোহাম্মদ আদনার কোনো মন্তব্য করেননি তবে এক পোস্টে তিনি জানিয়েছেন তার মোবাইলটি চুরি হয়েছে বিভ্রান্তিমূলক তথ্যে কেউ যাতে বিচলিত না হন সে বিষয়ে সতর্ক করেছেন তিনি তবে পরবর্তীতে আরেকটি পোস্টে স্ত্রীর ক্ষমা প্রার্থনাও ধরা পড়েছে আজ সকালে দেওয়া এক পোস্টে তিনি জানিয়েছেন হিংসুক বা বিরোধীরা তাকে বিভ্রান্ত করেছিল যা মিথ্যা প্রমাণিত হয়েছে তিনি আদনানকে সমর্থন জানিয়ে লিখেছেন আমার মুহতারাম পবিত্র তার কাজ পবিত্র চিন্তা পবিত্র উদ্দেশ্য পবিত্র তবে এসব প্রকাশ্যে আসায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত এবং সমালোচকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে একদিকে আদনানের স্ত্রীর গুরুতর অভিযোগ অপরদিকে আদনানের মোবাইল চুরি হয়ে যাওয়ার অভিযোগ কোনটি সত্য কোনটি মিথ্যা সে বিবেচনার মাঝে আজ সকালে আদনানের স্ত্রীর ক্ষমা প্রার্থনামূলক এই নতুন পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে আদনানের ভক্তকুল ও সমালোচকদের মাঝে নিয়ে এলাক বিরাট বিভ্রান্তির ঝুলি তবে জনমানে এখন প্রশ্ন যদি মোবাইল সত্যিই চুরি হয়ে থাকে তাহলে তার স্ত্রীর ফেসবুক আইডি কিভাবে পেল চোর এবং কেনই বা এমন বিভ্রান্তিকর পোস্ট দিল সে আইকন ফোকাস 24 টিভি পাওয়ার্ড বাই 4D ফোর্থ ডাইমেনশন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন